আল্লাহ নিজেই ওয়াদা করেছেন যে সূরা আল-মুলক নিয়মিত তেলাওয়াত করলে কবরের সমস্ত আযাব মাফ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা কুরআনের এমন এক অসাধারণ সূরা নিয়ে কথা বলবো, যেটা শুধু পড়ার জন্যই না, বরং এটা একজন বিশ্বাসীর জন্য কবরের অন্ধকারের আলো আর আল্লাহর ক্ষমতার এক জীবন্ত দলিল। চলুন এর গভীরে ডুব দেওয়া যাক। একবার চিন্তা করে দেখুন তো, কোরআনের এমন একটা সূরা আছে যা কবরের ওই কঠিন সময়ে আপনার হয়ে কথা বলবে, আপনার পক্ষ নেবে, যেটা নিয়মিত পড়লে কবরের ভয়াবহ শাস্তি থেকে বাঁচিয়ে দিতে পারে। হ্যাঁ, সেই সূরাটার নামই হল সূরা আল-মুলক। আচ্ছা, এই যে সুরক্ষার কথা বলছি, এটা কিন্তু কোনো বানানো কথা না। এর শক্তি স্বয়ং আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দিয়ে প্রমাণিত। আসুন দেখি হাদিসে কি বলা হয়েছে। ভাবা যায়, এই সূরাটা বিচার দিবসে ঠিক একজন আইনজীবীর মতো আপনার জন্য লড়বে। হাদিসে একদম পরিষ্কার করে বলা হয়েছে, এটা তার পাঠকারীর জন্য আল্লাহর কাছে ততক্ষণ পর্যন্ত সুপারিশ করবে যতক্ষণ না তাকে মাফ করে দেওয়া হয়। মানে এটা আমাদের জন্য এক অসম্ভব শক্তিশালী সুপারিশকারী। শুধু তাই না, আরেকটা হাদিসে তো বিষয়টা আরও পরিষ্কার। এখানে সরাসরি বলা হচ্ছে সূরা আল-মুলক হল রক্ষাকারী এবং পরিত্রাণকারী, যা কবরের শাস্তি থেকে বাঁচায়। এটা যা আমাদের জন্য কত বড় একটা সুসংবাদ। সাহাবেরাও, মানে ইসলামের প্রথম প্রজন্ম, তারাও এর গুরুত্ব খুব ভালোভাবেই জানতেন। জানেন তারা একে কি নামে ডাকতেন? আল মুনজিয়া। এর মানে হল মুক্তিদানকারী। এখান থেকেই বোঝা যায় যে একদম শুরু থেকেই এই সূরার প্রতিরক্ষামূলক ক্ষমতা কতটা স্বীকৃত ছিল। এখন মনে প্রশ্ন আসতেই পারে, তাই না, যে মাত্র ত্রিশ আয়াতের একটা ছোট্ট সূরা, এর এত মর্যাদা কিভাবে হল? আসলে এর উত্তরটা লুকিয়ে আছে এর মূল বার্তাগুলোর ভেতরে। চলুন সেই শিক্ষাগুলো কি কি একটু দেখি। এই সূরার একদম প্রথম আর সবচেয়ে বড় যে শিক্ষাটা, সেটা হলো আমাদের এই জীবনটা কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা না, বরং এটা মহান স্রষ্টার পক্ষ থেকে আমাদের জন্য একটা পরীক্ষা। এই একটা আয়াত জীবনের দিকে তাকানোর পুরো দৃষ্টিভঙ্গিটাই কিন্তু বদলে দেয়। তার মানে আমাদের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা সিদ্ধান্ত সবকিছুই এই পরীক্ষার একটা অংশ। জীবনের উদ্দেশ্য শুধু বেঁচে থাকা না, বরং সবচেয়ে ভালো কাজটা করার চেষ্টা করা। তার মানে কি দাঁড়াচ্ছে? এই দুনিয়াটা আসলে একটা পরীক্ষার হলের মতো, একটা ট্রেনিং গ্রাউন্ড। এটা আমাদের শেষ ঠিকানা না। আর তাই আমাদের ফোকাসটা জাগতিক আনন্দ থেকে সরিয়ে ভালো আর অর্থপূর্ণ কাজের দিকে নিয়ে যাওয়া উচিত। এরপর সূরাটা আমাদের একটা দারুণ কাজ করতে বলে। এটা আমাদের চারপাশের সৃষ্টি জগৎকে খুব মনোযোগ দিয়ে দেখতে বলে, যেন আমরা স্রষ্টার চিহ্নগুলো খুঁজে পাই। এটা কিন্তু শুধু একটা আয়াত না, এটা একটা চ্যালেঞ্জ। আল্লাহ আমাদের বলছেন, তাকাও আমার সৃষ্টির দিকে, খুঁজে বের করো কোনো ভুল বা ত্রুটি পাও কিনা। ইসলাম আমাদের এভাবেই চিন্তা করতে, পর্যবেক্ষণ করতে শেখায়, কারণ এই নিখুঁত সৃষ্টিজগতের মধ্যেই তো স্রষ্টার প্রমাণ লুকিয়ে আছে। শুধু প্রকৃতির সৌন্দর্যই না, এই সূরাতে কিন্তু একটা শক্ত সতর্ক বার্তাও আছে। সেটা হলো জবাবদিহিতার কথা আর আল্লাহর বার্তা উপেক্ষা করার পরিণতির কথা।
একটু দৃশ্যটা কল্পনা করুন তো, কি ভয়াবহ একটা মুহূর্ত। আজকের দিনে আমাদের জন্য সেই সতর্ককারী কে? এই কুরআন, নবীর হাদিস, ইসলামের শিক্ষাই তো আমাদের সতর্ককারী। এগুলোকে যদি আমরা পাত্তা না দিই, তাহলে সেদিন কিন্তু কোনো অজুহাত দেওয়ার সুযোগ থাকবে না। তো আমরা তো জানলাম এই সূরার গুরুত্ব কি, এর শিক্ষাগুলো কি। এখন প্রশ্ন হল, এটাকে আমরা আমাদের জীবনের অংশ বানাবো কিভাবে? চলুন এবার সে কিভাবে অংশটা নিয়ে কথা বলা যাক। আর এর জন্য আমাদের খুব বেশি কিছু করতে হবে না, শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতেন সেটাই অনুসরণ করতে হবে। তিনি প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে এই সূরাটা পড়তেন। একদম সহজ, কিন্তু খুবই গভীর একটা আমল। আর এই পুরো কাজটা করতে কতক্ষণ লাগবে জানেন? মাত্র তিন থেকে পাঁচ মিনিট। ভাবুন, প্রতিদিন মাত্র তিন পাঁচ মিনিটের বিনিময়ে কত বড় আর চিরস্থায়ী একটা পুরস্কার অপেক্ষা করছে। তো শুধু শুনেই তো লাভ নেই, তাই না? চলুন একটা কাজ করি, আজ রাত থেকেই একটা চ্যালেঞ্জ নেওয়া যাক, যাতে এই অভ্যাসটা আমাদের জীবনে স্থায়ী হয়ে যায়। এই সাত দিনের চ্যালেঞ্জটা নিতে পারলে অভ্যাসটা গড়ে তোলা অনেক সহজ হয়ে যাবে। এটা একটা বাস্তবসম্মত প্ল্যান। তবে হ্যাঁ, এই আমলটা করার জন্য কিন্তু একটা সঠিক মানসিকতাও দরকার। এখানে কয়েকটা জিনিস মাথায় রাখা খুব জরুরি। প্রথমত, এটা পড়তে হবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। দ্বিতীয়ত, এর অর্থটা বোঝার চেষ্টা করতে হবে। তৃতীয়ত, ধারাবাহিক থাকাটা খুব গুরুত্বপূর্ণ, প্রতিদিন পড়তে হবে। আর হ্যাঁ, কোনো মন গড়া নিয়মকানুন না, যেভাবে হাদিসে আছে সেভাবেই আমল করতে হবে। শেষ পর্যন্ত এই ছোট্ট অভ্যাসের আসল পুরস্কারটা কি? এটা শুধু কবরের আজাব থেকে মুক্তিই না, এর মাধ্যমে আমাদের ঈমান আরও শক্তিশালী হবে, মনে এক অন্যরকম শান্তি আসবে, আর আমরা পরকালের জন্য আরও ভালোভাবে প্রস্তুত হতে পারব। আমি এই আলোচনাটা কোনো সারসংক্ষেপ দিয়ে শেষ করব না, বরং সূরাটার একদম শেষ আয়াতের এই শক্তিশালী প্রশ্নটা দিয়েই শেষ করতে চাই। এই একটা প্রশ্নই আমাদের ভাবতে বাধ্য করে যে আমরা আসলে কতটা অসহায় আর কতটা বেশি আমাদের স্রষ্টার উপর নির্ভরশীল।